Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে এই ইয়াররিংগুলো বানাতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে 2.25 mm crochet hook নিয়েছি আর আমি 3 প্লাইয়ের উল নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব, তারপর আমি এখানে 5টা চেন করব। এরপর আমি এই প্রথম যে চেনটা আছে এটার সাথে আমি স্লিপ স্টিচ করে দেব, তারপর একটা চেন করব। এরপর আমি এই যে গ্যাপটা তৈরি হয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে সিঙ্গেল ক্রুশে করব। এভাবে আমি এখানে 10টা সিঙ্গেল ক্রুশে করে নেব। 10টা সিঙ্গেল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে আমি প্রথম যে সিঙ্গেল ক্রুশের চেনটা ছিল ওটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি 3টা চেন করব। তারপর এইভাবে আমি কাঠির মধ্যে পাক দিয়ে নেব। যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওই চেনের মধ্য দিয়েই এইভাবে উলটাকে আমি বের করে নিয়ে আসব। তারপর এখানে আমি পাক দিয়ে দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। তারপর আবার একই রকমভাবে ওই একই ঘরের মধ্য দিয়ে উলটাকে আমি নিয়ে আসব। তারপর আবার পাক দিয়ে দুটো ঘরের মধ্য দিয়ে বের করব। এইভাবে আমি আরও একবার করে নেব। টোটাল এখানে আমি তিনবার এইভাবে করেছি। এখানেও আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনলাম। ঠিক একই রকমভাবে আরও আমি তিনবার করে নেব পরের চেনটার মধ্য দিয়ে, মানে পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে পাক দিয়ে বের করে নিয়ে আসব। তারপর আবার আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করব। এইভাবে আমি আরও দুবার করে নেব। তারপর আমি সবকটা ঘরের মধ্য দিয়ে এইভাবে বের করে নেব। তারপর আবার তিনটে চেন, তারপর আবার ওই একই ঘরের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর আবার তিনটা চেন। পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ঠিক একই রকমভাবে এখানেও আমি তিনবার এইভাবে করে নেব। তারপর আবার আমি পরের যে চেনটা রয়েছে আবার এখানেও আমি এইভাবে তিনবার করে নেব।
তারপর সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। তারপর আবার তিনটে চেন, তারপর ওই একই ঘরের মধ্য দিয়েই স্লিপ স্টিচ, তারপর আবার তিনটে চেন, আবার পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে তিনবার আমি বের করে নিয়ে আসব। তারপর আবার আমি পরের চেনের মধ্য দিয়ে তিনবার বের করব। তারপর এখানে আমি সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। তারপর আবার তিনটে চেন, ওই একই জায়গাতে একই ঘরের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি আরও দুটো পাপড়ি করে নেব। আমি এখানে আরও দুটো পাপড়ি করে নিয়েছি। এরপর এখানে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আবার আমি একবার স্লিপ not করে নেব। তারপর এখানে আমি চারটা চেন করব। প্রথম যে চেনটা আছে ওটার মধ্য দিয়ে এইভাবে উলটাকে বের করে নিয়ে আসব। তারপর এখানে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনলাম। তারপর আবার ওই একই ঘরের মধ্য দিয়েই উলটাকে বের করে নিয়ে আসব। তারপর আবার আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। একই রকমভাবে আমি আরও দুবার করে নেব এইভাবে। তারপর আমি সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি এটাকে এইভাবে এর মাঝখানে বসাবো আর দুদিক দিয়ে এই কাঠিটাকে ঢুকিয়ে নেব। উলটাকে পেছন দিক থেকে বের করে আনবো, পেছন দিক দিয়ে এইভাবে। এদিকটাও আমি এইভাবে বের করে নেব। তারপর পেছন দিকটা আমি বেঁধে দেব। ঠিক একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নেব। এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে হুকগুলো লাগিয়ে নেব।
এরপর আমি হুকটা লাগিয়ে নেব, এইভাবে প্লাস দিয়ে একটু বাঁকিয়ে নেব। তারপর এটাকে এইভাবে কোনো একটা ঘরের মধ্য দিয়ে ঢুকিয়ে নেব। তারপর আবার প্লাস দিয়ে আমি এটা চিপে দেব। এইভাবে দুটোতেই আমি ইয়াররিং হুকগুলো লাগিয়ে নিয়েছি। এটা দেখতে ঠিক এভাবে আসছে। ঠিক একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এটা আমি হলুদ আর ধূসরের উপর রেখেছি। এটাও দেখতে খুব সুন্দর লাগছে। কোন কালার কম্বিনেশানটা তোমাদের ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।